হ্যালো আলাইকুম বেস্ট এভরিমানুম সো চলে এসেছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্ট আজকে দেখাবো আমাকে অনেকেই বলছিলেন আপু চুল পড়ছে চুল আগের থেকে ফ্রিজ হয়ে গেছে রাফ হয়ে গেছে চুলের মধ্যে সে প্রাণ নাই তা আপু কী করবো চুলের খুশকি দিয়ে ভরা চুলের গ্রোথ বাড়ছে না কি ইউজ করলে চুলগুলো আগের মতো সিল্কি শাইনিং হবে তো আজকে দেখাবো হচ্ছে বডি ওয়াশ বডিটা মানে গ্লেজ দিবে মধুর মতো গ্লো করবে সেই জিনিসগুলো আমি আজকে নিয়ে হাজির হয়েছি পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য শ্যাম্পু অনেক ভালো মানের শ্যাম্পু থাকবে তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে বলবো যেই শ্যাম্পুটা ইউজ করেন বা যেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করেন প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার স্কিন টাইপ আপনার মাথারও কিন্তু স্কিন টাইপ আছে স্কাল্পে আপনার স্কিনটা কি শুষ্ক নাকি কি অয়েলি সেটা আগে বেস করে আপনার শ্যাম্পুগুলো নির্বাচন করবেন যাই হোক সব স্কিনের জন্য সবচেয়ে ভালো এটা হচ্ছে বিটি অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু অনেক ভালো আপনার গ্রোথ ভালো হবে এবং হচ্ছে আপনার চুলটা সিল্কি হবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার গ্রোথ হবে এবং হচ্ছে ড্র্যান্ড্রাফ যেগুলো আছে খুশকি সেগুলো দূর হবে এবং চুল বড় হবে ঘন হবে তো আমরা এই বিটি শ্যাম্পুর আপনারা জানান অনেক বেশি চাহিদা আমরা আপনাদের জন্য আবার আপনাদের জন্য নিয়ে এসেছি এই ফার্স্টির কনসেপ্টে এই বিটি শ্যাম্পুগুলোর প্রাইস কেমন ভাইয়া আচ্ছা ছশো আশি দিয়ে দিলাম আমাদের আমরা আমাদের সেলিং প্রায় সাতশো পঞ্চাশ সাতশো বাট আমরা আজকে ছশো আশি দিয়ে দিলাম ফার্স্ট ভিটি কনসেপ্ট অনলাইন অনলাইনও নিতে পারবেন একদম চুল হবে অফুরন্ত ঝলমলে এবং প্রাণবন্ত তো এখন দেখাবো হচ্ছে ট্রেশমি ট্রেশমিগুলোর তো দাম সবাই জানেন এটা অনেক ভালো ঠিক আছে এটা হচ্ছে ক্যারমি স্মুথ তো এখানে যা দাও আছে সেখান থেকে আমরা দশ বিশ টাকা কম রাখবো গায়ের মূল্য থেকে দশ বিশ টাকা কম রাখবো তিনশো বিশ টাকা দাও আছে হয়তো বা তিনশো দশ টাকা এরকম রাখা যাবে আর কি এখানে আরও আছে যেমন ট্রেসমিল আরেকটা ফ্লেভার এই যেটা তো যাই দেওয়া আছে আমরা সেখান থেকে যেখানে তিনশো টাকা দেওয়া আছে হয়তোবা আমরা দুশো নব্বই টাকা এরকম সামথিং রাখবো বা আরও কমও রাখতে পারি তো আপনারা চলে আসবেন সানসিল্কও আছে একদম মানে যেইটাই থাকবে আপনারা মুদির দোকানেও যান যেখানে যান যেই গায়ের মূল্য যেটা দেওয়া থাকে সেটাই রাখে বাট আমরা সেখান থেকেও কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হ্যাঁ মোরিঙ্গা আমি পার্সোনালি এটা ইউজ করি না অনেক বেশি ভালো তো চুলটা সুকি হয় প্লাস হচ্ছে স্ট্রেট হয় তো অনেকে বলেন মিমবাবু তোমার চুল এত স্ট্রেট কেন আমার আসলে মামার এই প্রোডাক্টগুলো দিয়ে আমার চুলগুলো এত সুন্দর হয়েছে তো আপনারা এটা নিতে পারেন তো এই শোন ভাইয়া মোরিঙ্গার এই যে এইগুলো এগুলোর দাম কত হেয়ার কেয়ার শ্যাম্পুগুলা 1900 টাকা হ্যাঁ রিবোর্ডিং করতে হবে না চুলটা একদম স্ট্রেট মতো সিল্কি হবে এটা কিন্তু শ্যাম্পু শ্যাম্পু যেরকম নরমাল ইউজ করেন সেরকম আর দুটার প্রাইস দিচ্ছেন কত 1900 টাকা দুইটা এটা শ্যাম্পু আর কন্ডিশনার আমরা দুটা প্রাইস দিচ্ছি 1500 টাকা একদম সিল্কি হয়ে যাবে একদম স্ট্রেট মতো মত মতো এর হয়ে যাবে আর এইগুলো তো জানেনই এটা হচ্ছে বডি ওয়াশটা হ্যাঁ লাকসের তো গায়ের মূল্য যা দেওয়া আছে তার থেকে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা কম রাখবো আমরা ঠিক আছে আপনার চলে যান ফার্স্ট বিউটি কনসেপ্টে এটা দিলেও কিন্তু ফেয়ার হয় এটা তো কিন্তু জানেন ইউনি লিভার প্রোডাক্ট সবাই জানে তো এখানে আরেকটা আছে জিঞ্জার শ্যাম্পু তো এগুলোর দাম কেমন ভাই ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা এই জিঞ্জার শ্যাম্পুগুলো আমরা ছয়শো আশি টাকা দিচ্ছি পার পিস দাম বলেছি এখন হচ্ছে পারমোলি হ্যাঁ ন্যাচারাল ওই যে হানি বডি ওয়াশ একদম মধুর মতো আপনার স্কিনটা গ্লো করবে প্লাস হচ্ছে অনেক রিফ্রেশিং একটা স্মেল বের হবে পারমোলির অনেক ফ্লেভার আছে আমরা এগুলো দিচ্ছি আটশো টাকা করে বডি ওয়াশগুলো এখন দেখবো হচ্ছে আপনাদের ডাবের জন্য ডাবের এগুলো কত করে হেয়ার ফল শ্যাম্পু যা দেওয়া আছে তার থেকে আমরা কিছু কম রাখবো চারশো আশি টাকা দেওয়া সত্তর টাকা রাখবো আর এখানে সানসুদ দেওয়া আছে যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা কম রাখবো এটা চারশো পঞ্চাশ টাকা তো চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বার গুলো দেওয়া আছে দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কাউন্সিলা মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার রাস্তার পাশে ধানমন্ডি হকারোজিটে